তুমি কথা রাখো তোমার সব কথা রাখবো আমি একটা কথা রাখো না এক রাত মিট করো কি হবে এক রাত মিট করলে কি হবে শুধু আজকের রাতটাই তারপরে কি হবে যা হবে তাই হবে না আজকে আমার অনেক ইচ্ছে হচ্ছে সেটা তুমি বুঝ না ওই যে তুমি একটু আগে বললা যে আমি তোমার কথা না শুনলে তুমি ব্রেকআপ করে দিবা তার মানে তোমার মাঝে কি আমার ভালোবাসার কোনো কিছু নাই আমার প্রতি তোমার কোনো মায়া নাই বলো হ্যালো হ্যাঁ নদী হ্যাঁ বলো কোথায় আমি কলেজে যাব বের হচ্ছে এখন কলেজে যাব কলেজ শেষ হবে কখন কলেজ শেষ হবে দুটা তিনটার দিকে তো আজকে সময় করতে পারবা মিট করব আজকে দেখা আজকে দেখা করতে হবে কোথায় আগে যেখানে দেখা করতাম হোটেলে আজকে আমরা অন্য কোথাও ঘুরতে যাব না অনেকদিন ঘোরাঘুরি করি না মাত্র কয়েকদিন হলো খেলাধুলা করে আসলাম মিট করে আসলাম আজকে আমরা কোথাও ঘুরতে যাই পার্কে যাই চলো না পার্কে গেলে কি তোমার সাথে আমার যা করার পার্কে গেলে কি করা যাবে তো এইগুলো তো তুমি প্রতি নিয়ত করো এইভাবে যদি তোমার সঙ্গে আমি নিয়মিত মিট করি কি হবে বুঝি নাই বুঝিয়ে বলো তুমি আমাকে বলছো বিয়ে করবা কিন্তু বিয়ে করো না এভাবে শুধু টাইম পাস করছো আমার সঙ্গে মিট করতে এসে তোমাকে বলছি আমি বিয়ে করব না তুই বিয়ে করবি তোমাকে বিয়ে করলে কাকে বিয়ে করবি তুই বিয়ে করবা কিন্তু করছো না কেন তুমি পুলিশের জব করছো এখন তো তোমার কোনো সমস্যা নেই তাহলে বিয়ে করছো না কেন তুমি আমি প্রতিদিন তোমার সঙ্গে এভাবে মিট করতে পারবো না বুঝছো বিয়ে তো তোমার আবার হয়ে গেছে তুমি পড়ালেখা শেষ করো তারপর একটা জব হবে তারপর হবে বিয়ে করব পড়ালেখায় কি আসে যায় আমাদের বিয়ে হলে আমি পড়ালেখা চালিয়ে যাব সমস্যা নেই বিয়ে ছাড়াই তো সমস্ত কিছু হচ্ছে তোমার সাথে হচ্ছে না তুমিও খুশি হ্যাঁ আমাকেও খুশি করে দিচ্ছ তোমাকেও খুশি করে দিচ্ছি আর কি লাগে কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি তোমাকে বিশ্বাস করি কারণে তোমার কথা মতো তোমার সঙ্গে মিট করি সব জায়গা যাই কিন্তু আমার মনে হয় কি তুমি যদি বিয়ে না করো যখন অন্য জায়গায় আমার বিয়ে হবে তখন আমার না জানতে পারবে যে আমি কার সঙ্গে না কিছু করছি তখন তো আমার অনেক সমস্যা হয়ে যাবে তোমার সঙ্গে তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে সমস্যা নেই কারণ তোমার সঙ্গে তো আমার স্বামী স্ত্রীর সম্পর্কটা অনেক আগেই ঠিকই হয়ে গেছে দেখো সব কথা বলতে আচ্ছা তোমার তুমি ডিট করো কয় বলো ও ডিউটি যতক্ষণ না ততটুকুই করি। তাহলে তুমি তো লং টাইম ছুটি পাও চলো না কোথাও ঘুরে আসি প্রতি নিয়মে মিট করতে ভালো লাগে না জানো টাইম কোথায় কোথাও যাব আগে আমরা আশেপাশে কোথাও পার্কে যাই কয়েকটা দিন ওখানে সুন্দর গাছের ছায়ায় বসে নিরিবিলি কথা বলতে অনেক ভালো লাগে জানো না তুমি সাথে কথা বলে কি করবো কথা তো ফোনেও বলতে কথা সামনাসামনি বলে কথা বলে একটা মজা করা অন্যরকম একটা ফিল আছে তুমি এটা বোঝো না আসলে তাই না বুঝছি তো তোমার কাছে গেলি তুমি শুধু আমাকে মিট করতে চাও কোনো কিছু বলার সুযোগ কি দাও না ওইটার জন্য তো এইটার জন্য ভালোবাসা রিলেশন কয় কিছুর জন্য এইটার জন্য তুমি সবকিছু করো তাই আমি এই কারণে তো বলছি তুমি আমাকে বিয়ে করো না তুমি আমাকে তোমার বউ করে নাও তাহলে দুয়ো সাথে বড়া যাবো না বিয়ে না করলে আমি এগুলো করব না তোমার সাথে আর প্রতি আমি মিট করতে পারবো না তুমি আমার কথা শুনে না কথা শুনি তোমার আসলে যা আজকে বিকালে ওই

আমি তো তোমার কাছে বেশি কিছু চাই নাই, চাইছি বলো? তুমি এখন বিয়ে করা কেন বলতাসো, এখন আর বিয়ে করতে পারবো? তুমি আমাকে নিয়ে ঘুরতে যাবা না, কোন restaurant এ না, শুধু আমার সঙ্গে meet~ meet করবা স্বামী স্ত্রীর মতো, তবু তোমার ইচ্ছা মতো, আমার কোনো কথাই তুমি রাখো না। হম তুমি এখন পড়ালেখা শেষ করো তারপর বিয়ে হবে, এখন পড়ালেখা শেষ না হওয়া পর্যন্ত বিয়ে সাদি কোনো কিছুই হবে না। তুমি তো জব করো আমি এত লেখাপড়া দিয়ে কি করবো বলো আমি আর লেখাপড়া করবো না তুমি বিয়ে করবে তারপরে লেখাপড়া করবো তার আগে আর করবো না লেখা করলে বিয়ে হয়ে গেলে তারপর ভালো job পাবা না আমি জব করব না তুমি জব করো আমার হাজবেন্ড যদি একটা পুলিশের ভালো চাকরি করে অফিসার আমার আর চাকরি করা লাগে বলো কেন তোমার জীবন তুমি সাজাবা আমার জীবন আমি সাজাবো তো কি মানে আমার জীবন সাজানোর জন্যই তো তোমাকে বেছে নিয়েছি আমি আমার লাইফ partner হিসাবে তোমাকে বেছে নিয়েছি তুমি তো আমার সবকিছু তুমি আমার কোনো কথায় রাখছো না আমি যেতে পারবো না আজকে মিট করবো না তোমার সাথে তুমি আমার কথা রাখো তোমার সব কথা রাখবো আমি একটা কথা রাখো না কি হবে এক রাত মিট করলে কি হবে তারপরে কি হবে যা হবে তাই হবে তোমার আজকে কি শেষ রাত তোমার সঙ্গে আমার শেষ রাত না আজকে আমার অনেক ইচ্ছে হচ্ছে সেটা তুমি বুঝবা না। না ওই যে তুমি একটু আগে বললে যে আমি তোমার কথা না শুনলে তুমি break up করে দিবা। তার মানে তোমার মাঝে কি আমার ভালোবাসার কোনো কিছু নাই? আমার প্রতি তোমার কোনো মায়া নাই বলো। না নাই তাহলে আমি তোমাকে কেন ফোন দিই দেখা করতে বলি কেন। ওই শুধু মিট করার জন্য তাছাড়া অন্য কোনো কথা বল শোনো না। মিট টিট কত কিছু না তোকে আমার ভালো লাগে তাই তোকে দেখা করতে বলি তো তুমি বুঝবা না। তোমার তোমার ভালো লাগে আমাকে বিয়ে করো না আমরা সব সময় সব কিছু করবো।

এই কাজগুলো তো একমাত্র শামী স্ত্রীর মাঝেই হয় এগুলো শামী স্ত্রীর জন্যই বরাদ্দ। আরে কত হাদিস বনা কত নিজেরটা ভালোই গো জামারটা তুমি। হুম আজকে আমি শুধু তোমার সঙ্গে দেখা করব। শুধু দেখা করে আমি বাসায় চলে আসব। আমার কলেজের থেকে আজকে আমি তিনটে 3টায় বের হব। তোমার সঙ্গে দুই ঘন্টা কথা বলবো কথা বলে 5টায় আমি চলে আসব। আচ্ছা ঠিক আছে দেখা তো করো সেটা হোক পরে তো পরে দেখা যাবে হম দেখা করব কোনো কিছু হবে না ওই কিছু কিছু হবে না না হবে সেটা আমার ব্যাপার তুমি আগে আসো দেখা করব তাহলে তোমার ব্যাপার তুমি নিজে নিজেই সব কিছু করো আমি ছাড়া যদি কিছু করতে পারো করো তোমাকে তো লাগবে কেন আমাকে লাগবে হম লাগবে তো তোমাকে ছাড়া কোনো কিছু হবে নাকি হম তুমি আগামী মাসে আমাকে বিয়ে করো আবার ওই কথা বলተছ তোমাকে বল নাও সেটা এর কথা বলো না এই কথা ছাড়া অন্য কোনো কথা থাকলে ওটা বলো তোর টাকা পয়সা ফোন টোন কোনো কিছু লাগবে আমার সব কিছু লাগবে তার মানে সবচেয়ে বড় পাওয়া হচ্ছে তোমাকে তোমাকে পাইলে সব কিছু পাওয়া মানে তুমি যদি এখন শুধু এই কথা বলো তাহলে তো আমাকে হারা মার কিন্তু মানে তুমি আমাকে ভালোবাসে না শুধু খেলাধুলার করার জন্য তুমি আমাকে এত ভালোবাসো মন দিয়ে নয় আবেগ দিয়ে তাই তো আরে পাগল তোমার কিছু যেটা বলতেছি ওটা বুঝো না এখন যদি তুমি এরকম কাজ চাপ করো তাহলে তো হচ্ছে না তোমার এত ইচ্ছা হয় কেন সব সময় না কেন এত খেতে হলে তাহলে ইয়া করে নাও ফ্রি ফ্রি আর কতদিন খাইবা তুমি কোনো কিছু দাও না আমিও কোনো কিছু চাই না তোমাকে বিশ্বাস করে ভালোবাসি তাই তুমি নিজের মন চাওয়া পয়সা পূরণ করো অথচ তুমি আমাকে খুশি করো না কোনো কিছু দিতে চাও না কেন তো কি লাগবে সেটা বলো টাকা পয়সা গাড়ি লাগবে তোমাকে লাগবে আমি তোমার সঙ্গে থাকতে চাই সব সময় তো থাকতে তো কি মানা ঠিক আছে কখন আসতে হবে বলো পাবোই তো আমি তো কখন আসতে হবে এটা চারটা বাজে তাই বাজে হম চারটা বাজে ঠিক আছে চারটে বাজে আমি কিন্তু ছয়টার আগে চলে আসবো তোমার সঙ্গে আজকে আমি মিট করতে পারবো না আমার সমস্যা আছে আমি জাস্ট দেখা করবো ওকে আসো তো ওকে আমি চারটে বাজে চলে আসবো এইরকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন